বিপিএল দুই হাজার ছাব্বিশের আসর থেকে বাদ পড়লেন এনামুল হক বিজয়। বিজয়কে বিপিএল খেলতে না দেওয়ার কারণ জানালেন অ্যালেক্স মার্শাল। অবশেষে শেষ হয়েছে বিপিএলের নিলাম। দারুণ জমজমাট নিলামে কারি কারি টাকা খরচ করে দল গড়েছে এক এক ফ্র্যাঞ্চাইজি। উচ্চ মূল্য ক্রিকেটারদের দলে টেনেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। রাজধানীর পাঁচ তারকা হোটেলের রেডিসনের বলরুমে আয়োজন করা হয়েছিল বিপিএলের আগামী মৌসুমের নিলাম। তবে এই নিলাম শুরুর আগেই আগের আসরের ফিক্সিংয়ের সাথে অভিযুক্তদের মধ্যে লাল তালিকাভুক্ত নয়জন ক্রিকেটার নিলাম থেকে বাদ দেওয়া হয়েছে। এরপর ক্ষোভে ফেটে পড়েন সেই ক্রিকেটাররা। বিসিবির দুর্নীতি দমন বিভাগের প্রধান অ্যালেক্স মার্শালের পরামর্শে এমনটা করা হয়েছে বলে বারবার জানিয়েছে বিসিবি। নিলামের আগে মার্শালের একটি বক্তব্য প্রচার হয়েছে। সেখানে মার্শাল বলেন, আগের বিভিন্ন সমস্যা অনেকগুলো স্বাধীন তদন্ত কমিটির বিস্তৃত প্রতিবেদন তুলে ধরা হয়েছে। সেগুলো পরিপ্রেক্ষিতে বোর্ড সভাপতির সম্প্রতি এই ইউনিট গঠন করেছে। বিপিএল সামনে রেখে আমি গভর্নিং কাউন্সিলের কিছু ব্যক্তির বিষয়ে পরামর্শ দিয়েছি, যাদের এই বছরের আসরের আমন্ত্রণ না জানানোটাই শোচনীয় হবে। এটা অনেক পরীক্ষামূলক পদক্ষেপের মধ্যে মাত্র একটি। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এবং আমরা যখন সাম্প্রতিক বছরগুলো ঘটনা আবার বিশ্লেষণ করছি, তখন কিছু মানুষকে দূরে রাখাই আমাদের জন্য নিরাপদ হবে।